নির্বাচন নিয়ে শঙ্কা আর সন্দেহ দেখা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে। ধোঁয়াশা কাটাতে তাই সুনির্দিষ্ট রোড ম্যাপ চায় দলগুলো। নেতারা বলছেন, নির্বাচন এড়িয়ে অন্তর্বর্তী সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় রাখার চেষ্টা চলছে। দিনক্ষণ ঘোষণা হলে তারা আশ্বস্ত হতেন। রাজনৈতিক বিশ্লেষক সাব্বির আহমেদের মতে, রোডম্যাপের দাবি যৌক্তিক, বাস্তবসম্মত। কেননা এর উপরই নির্ভর করছে দল ও কমিশনের নির্বাচনী প্রস্তুতি। সাইফুদ্দিন রবিনের রিপোর্ট।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে আসছে বিএনপি। শুরুতে ৬ মাসের মধ্যে, কখনো যৌক্তিক সময় থেকে ১ বছর, আর সবশেষ চলতি বছরের ডিসেম্বরের মধ্যে ভোটের দাবিতে অটল দলটি। দুদফা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেও আশ্বস্ত হতে পারেনি বিএনপি।
পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর কাট আউট টাইম।
কেন বারবার নির্বাচনের নির্দিষ্ট দিন তারিখ চাইছে বিএনপি?
আমরা মনে করি জাতীয় সংসদ নির্বাচনের জন্য একটি সুনির্দিষ্ট রোডম্যাপ প্রদান করার সাথে সাথে জনমনে একটা স্বস্তির ভাব আসবে যে সত্যিকারভাবে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, জাতীয় নির্বাচন। রাজনৈতিক দলগুলো আশ্বস্ত হতে পারবো যে আমরা কখন কিভাবে নির্বাচনের জন্য আগাতে হবে। অনিশ্চিত পরিবেশের মধ্যে বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য হয় না এবং রাজনৈতিক অস্থিরতাও বিদ্যমান থাকে।
পরস্পরের সম্মানবোধের বাইরে গিয়ে সাংঘর্ষিক রাজনীতির দিকে যাবে, সেই জায়গাটাই কিন্তু স্বৈরাচারের জন্য আপনি উন্মুক্ত করে দিচ্ছেন। গণতান্ত্রিক অর্ডারের দিকে যতক্ষণ না যাবেন ততক্ষণ স্বৈরাচারের জন্য একটা স্পেস ক্রিয়েট করে দিচ্ছেন।
বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর নেতারাও মনে করেন, নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ নিয়ে সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব তৈরি হয়েছে।
স্পষ্ট একটা ধারণা যদি পাওয়া যেত, দ্বিধা একটা সন্দেহ যেটা কাজ করছে সেটার একটা অবসান করা যেত। নির্বাচনের তফসিল ঘোষণা করবেন নির্বাচন কমিশন। সরকার নির্বাচন কমিশনকে তার একটা রাজনৈতিক ডিরেকশন তারা বলতে পারেন। রাজনৈতিক দলগুলোর দিক থেকে একটা রাজনৈতিক সাংগঠনিক প্রস্তুতিটা তারা বিবেচনায় আনতে পারতেন।
বিএনপি কিংবা অন্য দলগুলোর নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপের দাবি যৌক্তিক মনে করছেন এই রাজনৈতিক বিশ্লেষকও।
না, আমি যৌক্তিকই মনে করি। আমার কাছে এটা যৌক্তিক, because তারা যে কাজটা চায়, তারা যেটার জন্য রাজনীতি করে, তারা সেটাই চাইতেছে, এর বাইরে তো কিছু চাইতেছে না। তারা চাচ্ছে যে নির্বাচনটা এক্স্যাক্টলি কখন হবে, একদম পিন পয়েন্টে টাইম চাচ্ছে। এটা যে শুধু দলের প্রস্তুতি তা না, নির্বাচন কমিশনেরও প্রস্তুতির ব্যাপার আছে। বারবার বলছে তারা বিচারের তো বিরোধী না, তো আগে বিচার পরে নির্বাচন, এটা আসলে সময় ক্ষেপণেরই একটা কৌশল মাত্র।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, নির্বাচনের ২ মাস আগে ঘোষণা করা হবে রোডম্যাপ। কিন্তু সরকারের এই অবস্থানের সঙ্গে একমত নয় বিএনপি সহ সমমনা দলগুলো। তারা বলছে, রাজপথের চেয়ে আলোচনার টেবিলেই হোক সমাধান।
এখন ৫ই আগস্টের পরে আবার ধরেন যদি আমাদেরকে নির্বাচনের জন্য যদি রাজপথে আসতে হয়, এটা তো আমাদের জন্য খুবই বিব্রতকর একটা পরিস্থিতি।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.